ধূপ থেকে খড়ের তাঁবুতে লাগলো আগুন, অ*গ্নি*দ*গ্ধ হয়ে মৃত্যু মহিলার। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়েছে। নিউজ Bangla Disha র পর্দায় সেই ছবিটা তুলে ধরছি। তাঁবুর ভেতরে থাকা এক মহিলা অ*গ্নি*দ*গ্ধ। মঙ্গলবার রাত এগারোটা নাগাদ হুগলির গোঘাটের কুমুরশা অঞ্চলের শ্যামবাটি এলাকায় এই দুর্ঘটনা। বাঁকুড়া থেকে কয়েকজন কাজ করতে এসেছেন শ্যামবাটিতে। প্রত্যেক দিনের মতো তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন অস্থায়ী খড়ের তাঁবুতে। ভিতরে তিন থেকে চারজন ছিলেন। প্রাথমিক অনুমান মশামারা ধূপ জ্বেলেছিলেন, দুর্ঘটনাবশত সেই ধূপের থেকেই আগুন লেগেছে। দুজন ভেতর থেকে বেরিয়ে পড়লেও তার মধ্যে ভেতরে ছিলেন এক মহিলা, তিনি বেরোতে পারেননি, অ*গ্নি*দ*গ্ধ অবস্থায় তার মৃত্যু। ঘটনার খবর পেয়ে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। স্থানীয় এলাকার মানুষ বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে সক্ষম হলেও ততক্ষণে পুড়ে ছাই খড়ের তাঁবু। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলো নিউজ Bangla Disha.
ঘটনাটা বলতে দেখুন, এরা দীর্ঘদিন এখানে কাজে আসে, সিজন অনুযায়ী প্রত্যেক সিজনে কাজে আসে। আলু সিজনেও আলু বসানোর সময় তো এসেছিলো, আবার এখন বড় চাষ হচ্ছে, এখন ওরা এসেছিলো, শুনলাম নাকি দিন পাঁচেক আগে এসেছিলো, ঠিক আছে। এরকম খামারের মধ্যেই তাঁবু খাটিয়ে থাকে। তো এখানে বোধহয় তিনজন না চারজন ছিল। তো সন্ধ্যাবেলা ওরা খাওয়া দাওয়া করে সাড়ে সাত সাতটা সাড়ে সাতটার সময় খাওয়া দাওয়া করে প্রত্যেকদিন শুয়ে পড়ে। মশামারা ধূপ থেকে আগুনটা লেগেছে, এটাই মানে পাশাপাশি লোক বলছে, বা ওনাদের যারা প্রতিনিধি ছিলেন তারা বলেছে যে মশামারা ধূপ লাগানো ছিল। এবার খড়ের তো ছাউনি, পুরো ঘরটাই থাকে ওদের খড়ের ছাউনির মধ্যে।
হুম হুম
সেই মশামারা ধূপ থেকে আগুনটা খড়ে লাগে। এবার খড় এখন শুকনো, সেখান থেকে আগুনটা এমন বেড়েছে, বাকি দুজন না তিনজন গিয়ে প্রতিবেশী থেকে ডাকতে গেছিলো।
ছিল।
ও আমাদের এই গ্রামের পাশাপাশি যারা আছে তারা এসে বালতি করে জল ফল নেমে, তখন কিন্তু আগুনের শিখা প্রচুর উঠে যায়, নিয়ন্ত্রণে আনতে পারেনি, ঠিক আছে। এক ভদ্রমহিলা মারা গেছে, বাঁকুড়া থেকে এসেছেন কাজে,
কোথা থেকে কাজে এসেছিল?
দিয়ে তারপর মারা গেছে একজন,
হ্যাঁ মারা গেছে একজন, ঠিক আছে।
বাকিরা
বাকিরা সব সুস্থ আছেন। ওনার হাজব্যান্ড আছে, ওনার হাজব্যান্ড অর্কেস্ট্রা দেখতে গেছিলেন, সিনা অর্কেস্ট্রা হচ্ছিলো কোথায়, এখানে তো পাড়াতে সরস্বতী পুজোয় মারা গেছেন, ঠিক আছে।
পাড়াতে।
যে কোনো মৃত্যু দুঃখজনক, ঠিক আছে।
পুলিশ এসেছিল, পুলিশ।
হ্যাঁ, ফোর্স এসছেন, বডি এই তুলে নিয়ে গেলেন, ঠিক আছে।
আরও যে দুজন ছিল তাদেরকে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গেছে বেরিয়ে।
হ্যাঁ, তারা দুজন ছিল, তারা
আরও দুজন যে এই জায়গাতে ছিল সেই দুজনকে পাওয়া যাচ্ছে না, কোথায় বেরিয়ে চলে গেছে।
যাচ্ছি দাদা, দাদা যাচ্ছি। হুম,
তারা মানে ওই দুজন বলছে বাইরে কোথায় গেছে জানি না, ঠিক আছে। মানে যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে মানে মশামারা ধূপ থেকে।
আর আপনার নাম দাদা?
আপনার পরিচয় দাদা?
আমি কুমোর অঞ্চল সহসভাপতি, আমার নাম পার্থনাথ।
দাদা।
কিভাবে ওরা দীর্ঘদিন কাজে আসে, হ্যাঁ, বাঁকুড়া জেলার মরাগেড়ে থেকে। তো কিভাবে কি চারজন ছিলেন ওই জায়গাতে, কিভাবে লেগেছে, হ্যাঁ, কেউই এখন পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে না। ওরা মশা মারা ধূপ দেয়, হ্যাঁ, এবার সেই থেকে কোত্থেকে কী হয়েছে, ও ওনার স্বামী অর্কেস্ট্রা শুনতে গেছিলো, আরও দুজন ছিলেন, তারা কোনো রকমে ছুটে বেরিয়ে পড়েছে, হ্যাঁ, উনি বেরোতে পারেননি।
আপনার নাম?
আমার নাম রাজকুমার ঘোষ।
বলুন স্যার।
ঘটনা ঘটেছে তোমার তিনজন ছিল, আর আমি এখানে অর্কেস্ট্রা ছিল এই গ্রামে, আমি বলি একটু যাই, দিয়ে খানিকক্ষণ দেখছি সবাই আগুন আগুন করছে, দুজন বেরিয়ে পালিয়েছে আর একজন ছিল, ও বেরোতে পারে না।
কি নাম কি আপনার স্ত্রীর নাম কি?
আশা বাউরি।
আশা বাউরি। কোথা থেকে আসছেন?
জেলা বাঁকুড়া, গ্রামের নাম হচ্ছে মোড়াগড়া।
বয়স কত হবে? তিরিশ।
তিরিশ হবে।
হুম, ছেড়ে দাও।
এটা আমি এবার কথা বলি? হ্যাঁ।
আপনার নাম?
এদিকে আস- দাঁড়াও, একটু একটু কথা বলি, হ্যাঁ।
আপনার নাম?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.